মেরে ফেলে দেবো কিন্তু মা, মেরে ফেলে দেবো বোকাচোদা, মেরে ফেলে দেবো। ওই বোকাচোদা, এই ভেঙে ফেলে দেবো এখনই বা, ভেঙে ফেলে দেবো বাড়া, ভিডিও কর, ভেঙে ফেলে দেবো বাড়া। তুই বা যা খুশি কর বা বোকাচোদা, যা খুশি কর,
থানা ফানা না, ও বাড়া আমার মিস্ত্রি অন্য দিকে তাকাচ্ছে, আমার বাল কোন বাল ও থানা কি থানাটা আবার কি বা?
তুই যা খুশি কর, দেখবি এখন, এখন দেখবি, এখন দেখবি তুই, তুই যা করছিস না, ওই থানা ফানা না, আমরা থানা ফানা এই কই কোনো কথা বলি না,
আমার নাম বাবু বা, ও তো আছে, ও আছে, তারপরে আমি আছি বা।
এত কথা বলছিস। আমি কিন্তু শোন, এই গেট এখন ভেঙে দেবো, তোর কোনো ক্ষমতা আছে? আমি আমি চাই না কিন্তু, দেখ আমি চাই না, না বাড়া বলেছি কালকে গিয়ে চোর বাচ্চা ক্ষমতা কমপ্লেন করবি। আনকির ছেলে, রেগুলার রেগুলার কমপ্লেন আর পুলিশ পেয়েছিস? হ্যাঁ শুয়োরের বাচ্চা। আরে আসবে না পুলিশ, আসবে না, আর আসলে এবার আমি একদম বলছি সবাই এসে ঘর পর ভাঙবো কিন্তু। বাড়া পুলিশকে গিয়ে কমপ্লেন করিস, হ্যাঁ ক্ষমতা রাখলে করিস,
কালকে ডেকে না যাও একবারে যাও, কালকে যাও।
পুলিশ ডেকে নিয়ে আসবি কালকে, না তোদের কিন্তু মেরে ফেলে দেবো। পুলিশ ডাকিস কথা কথা, পুলিশ কমপ্লেন করিস, যা করিস, কমপ্লেন করা, রেকর্ডিং করা, তোদের ভিডিও করা,
বাবুর নাম
চেনে না লোক মানুষ।
তুই যা আগে যা।
এখন না কোনো কিছু হয়নি, মারতে মারতে নিয়ে আসবো সেটা বলছি, মারতে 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 নিয়ে আসবো। এই পাশ থেকে ওই মোড় থেকে মারতে মারতে, নাহলে স্টেশন থেকে মারতে মারতে নিয়ে আসবো। দেখো ওই কিছু কিছু আমাকে বলবে কি, ওকে তো ওকে তো আমি করবো, সেটা মা পেটে পেটে স্টেশন থেকে নিয়ে যাবে। চেনে আমাকে, দেখো না কি হয়। বাড়িটা বিক্রি করলে ভালো হয়, কত যদি নেয় কাস্টমার আছে। মারবো আর সারা মারা ওকে আর কি, ও যত কিছু ভিডিও করুক আর পাঠা, কোনো আসে না। ও আর শুধু পুলিশে অত্যাচারিত হচ্ছে, অত্যাচারিত মিয়ানগর স্বামীর দ্বারা অত্যাচারিত হচ্ছে। শুয়োরের বাচ্চা, অত্যাচার অত্যাচার গাড় ভেঙে দেবো মানে কানকে। অত্যাচার দেখবি, অত্যাচারটা একটু ওয়েট কর, সময় নেই তাই করছে, সময় বেরোতে বেরোতে নিয়ে আসবো, পুরো হাড় গোড় ভেঙে নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ নিয়ে আসবো।
তোমার দেখালাম তার জন্য তুমি বলছো না এত বড় রাখা যাবে না।
তোর বাড়া আইন ফাইন বা পদ্মে হয়েছে বাবা, আইন ফাইনে পদ্মে গেল ওরা বোকাচোদা। আমি যখন বলবো সেটাই শেষ কথা হলো। এখানে দাঁড়িয়ে দিয়ে তোর আইন আর তোর মন্ত্রী আর তোর আইন পদ্মায় বাড়া এক্ষুনি ইচ্ছা করলে ভেঙে জ্বালিয়ে দেবো,
ওর কত বড় সাহস মালিককে না বলে। না না, ও মালিক
ভেঙে জ্বালিয়ে দেবো না ইচ্ছা করলে বাড়া। একটা কথা পরের দিন থেকে বলবি না বাড়া। আমার স্টাফকে বাড়া, আমার স্টাফকে পরের দিন থেকে একটা কথা বলে আমি কিন্তু গার্বেজ দিয়ে দেবো। আমি বলে দেবো একটা কথা বাড়া, শান্তি ছেলে বোকাচোদা।
কে হচ্ছে মালিককে বলে,
আমি না ওই কাউকে পদ্মায় শুনে বাচ্চা অনেকটা সহ্য করেছিল বোকাচোদা। একটা কথা বললাম, পোদ মারামারি করবি না আমার সঙ্গে বাড়া, অন্য লোকের সাথে করিস না। এক মিনিটে ধ্বংস করে দেবো বাড়া, এক মিনিট আমার সময় লাগবে না। আমি বলে দিলাম বাড়া, এক সেকেন্ডে মারামারি করবি বাড়া, ভেঙে চুরমার করে দেবো বাড়া। বোকাচোদা, কার সঙ্গে চলিস জানিস বাড়া? বাড়া বাবার সাথে কার সঙ্গে চলিস, কার সঙ্গে কার মাঝে জানিস বাড়া? বাড়া এক সেকেন্ড টাইম লাগবে না, গুড়িয়ে দিতে বাড়া। আমি করি না বাড়া, গাড় মারাবি না কিন্তু বাড়া, একদম গাড় মারবি না বাড়া, একদম শুনে বাচ্চা গাড় মারবি না বাড়া। আমি যখন বলবো একবার লাগবে না বাড়া পিছনে বাড়া। তোর বাড়া আইন ফাইন বাড়া পদ্মে হয়েছে বাবা, আইন ফাইনে পদ্মে গেল ওরা বোকাচোদা। আমি যখন বলবো সেটাই শেষ কথা হলো। এখানে দাঁড়িয়ে দিয়ে তোর আইন আর তোর মন্ত্রী আর তোর আইন পদ্মায় বাড়া এক্ষুনি ইচ্ছা করলে ভেঙে জ্বালিয়ে দেবো,
ওর কত বড় সাহস মালিককে না বলে। না না, ও মালিক।
ভেঙে জ্বালিয়ে দেবো না ইচ্ছা করলে বাড়া। একটা কথা পরের দিন থেকে বলবি না বাড়া। আমার স্টাফকে বাড়া, আমার স্টাফকে পরের দিন থেকে একটা কথা বলে আমি কিন্তু গার্বেজ দিয়ে দেবো। আমি বলে দেবো একটা কথা বাড়া, শান্তি ছেলে বোকাচোদা।
কে হচ্ছে মালিককে বলে।
আমি না ওই কাউকে পদ্মায় শুনে বাচ্চা অনেকটা সহ্য করেছিল বোকাচোদা। একটা কথা বললাম, পোদ মারামারি করবি না আমার সঙ্গে বাড়া, অন্য লোকের সাথে করিস না। এক মিনিটে ধ্বংস করে দেবো বাড়া, এক মিনিট আমার সময় লাগবে না। আমি বলে দিলাম বাড়া, এক সেকেন্ডে মারামারি করবি বাড়া, ভেঙে চুরমার করে দেবো বাড়া। বোকাচোদা, কার সঙ্গে চলিস জানিস বাড়া? বাড়া বাবার সাথে কার সঙ্গে চলিস, কার সঙ্গে কার মাঝে জানিস বাড়া? বাড়া।
এক সেকেন্ড টাইম লাগবে না, ঘুরিয়ে দিতে পারা। আমি করি না বাড়া, আমি করি না বাড়া, আমি করতে চাই না। আমি সবার সঙ্গে ভালো সম্পর্ক রাখি। গাল মারাবি না কিন্তু বাড়া, একদম গাল মারবি না বাড়া, একদম সেরা বাচ্চা গাল মারবি না বাড়া। আমার সঙ্গে গাল মারবি করতে আছে বাড়া। আমার দরকার নেই বা কাউকে বলবে না বাড়া। কাউকে এক সেকেন্ডে যাবো, তুই বাড়া যে আইন বা মারা আর তুই বাড়া পুলিশ মারা বাড়া। আমার ক্ষমতা গেল বাড়া। কোনো বাল যদি আসতে পারে এখানে গাল মেরে দেবো শুরু বাচ্চা। তোকে মারি না, তোর বাড়ি ভেঙে দেবো বাড়া, বাড়ি বিক্রি দেবো শুরু বাচ্চা। আমাকে একটা কথা বলে কোনো কথা বলবি না বাড়া, এরপর দিন কোনো কথা বলবি না বাড়া। আমি একটা কথা বললাম কিন্তু বাড়া, আমার ভালো লাগে না এগুলো। আমি অশান্তি কারোর সঙ্গে করতে যাই না, করবো না। তুই আমার সঙ্গে আয় ভাই, তোর সঙ্গে আমি সম্পর্ক রাখবো, আমার সঙ্গে অশান্তি করবি না। একটা কথা বললাম, যা কথা বলে দিয়েছিস শেষ। যা, ওসব বালচার নামে বাল দিয়ে দিবি। দুই চার না আবার। ভেঙে দেবো বোকাচোদা, এক মারো ভেঙে দেবো বোকাচোদা, গেট পেট ভেঙে ঢুকে যাবো, বাল ছেড়ে দেবো বোকাচোদা। শুয়োরের বাচ্চা ঢুকবে, ভাঙবো বাড়া আমার বাড়ি শুয়োরের বাচ্চাদের। কালকে গিয়ে আবার কমপ্লেন করবি, আমি বলেছি কালকে গিয়ে চোর বাচ্চা ক্ষমতা কমপ্লেন করবি। আনকির ছেলে, রেগুলার রেগুলার কমপ্লেন আর পুলিশ পেয়েছিস? হ্যাঁ শুয়োরের বাচ্চা। আরে আসবে না পুলিশ, আসবে না। আর আসলে এবার আমি একদম বলছি সবাই এসে ঘর পর ভাঙবো কিন্তু। বাড়া পুলিশকে গিয়ে কমপ্লেন করিস, হ্যাঁ ক্ষমতা রাখলে করিস।
কালকে ডেকে না যাও একবারে যাও।
হ্যাঁ, কালকে নিয়ে আসবো।
পুলিশ ডেকে নিয়ে আসবি কালকে, না তোদেরকে মেরে ফেলে দেবো।
কালকে যাও।
পুলিশ ডাকিস কথা কথা, পুলিশ কমপ্লেন করিস, যা করিস কমপ্লেন করা, রেকর্ডিং করা, তোদের ভিডিও করা।
ও লজ্জা নেই, ওরা
চেনে না লোক মানুষ।
তুই যা আগে যা,
নিজেরা
হ্যাঁ এখন লাথি মেরে গেট ভাঙতে হয়, জানিস তো।
যা যা যা,
যা যা যা।
নিজেরা চব্বিশ ঘন্টা দাঁড়িয়ে।
পুড়িয়ে খাচ্ছে সবাই রে।
আর একটা কথা বলে ভেঙে দেবো বোকাচোদা, এক মারো ভেঙে দেবো বোকাচোদা, গেট পেট ভেঙে ঢুকে যাবো, বাল ছেড়ে দেবো বোকাচোদা, শুয়োরের বাচ্চা ঢুকবে, ভাঙবো বার আমার বাড়ি শুয়োরের বাচ্চাদের। কালকে গিয়ে আবার কমপ্লেন করবি, আমি বলেছি কালকে গিয়ে চোর বাচ্চা ক্ষমতা কমপ্লেন করবি। আনকির ছেলে, রেগুলার রেগুলার কমপ্লেন আর পুলিশ পেয়েছিস?
হ্যাঁ
হ্যাঁ শুয়োরের বাচ্চা। আরে আসবে না পুলিশ, আসবে না, আর আসলে এবার আমি একদম বলছি সবাই এসে ঘর পর ভাঙবো কিন্তু। বাড়া পুলিশকে গিয়ে কমপ্লেন করিস, হ্যাঁ
যাও,
কালকে
ক্ষমতা রাখলে করিস,
কালকে ডেকে না যাও, একবার হয়ে যাবে।
হ্যাঁ কালকে নিয়ে আসবে।
পুলিশ ডেকে নিয়ে আসবি কালকে, না তোদেরকে মেরে ফেলে দেবো।
কালকে যাও।
পুলিশ ডাকিস কথা কথা, পুলিশ কমপ্লেন করিস, যা করিস, কমপ্লেন করা, রেকর্ডিং করা, তোদের ভিডিও করা,
ও লজ্জা নেই, ওরা
ও চেনে না লোক মানুষ।
তুই যা আগে যা,
নিজেরা বসে
হ্যাঁ এখন লাথি মেরে গেট ভাঙতে হয় জানিস তো।
যা যা যা,
যা যা যা।
নিজেরা চব্বিশ ঘন্টা দাঁড়িয়ে পড়িয়ে খাচ্ছে সবাই রে।
আর একটা কথা বলতে আমরা একবার লাগবে আবার পিছনে তোর মানে আইন ফাইন বা পদ্মে হয়েছে বাবা, আইন ফাইনে পদ্মে গেল ওরা বোকাচোদা। আমি যখন বলবো সেটাই শেষ কথা হলো। এখানে দাঁড়িয়ে দিয়ে তোর আইন আর তোর মন্ত্রী আর তোর আইন পদ্মা হয় বাবা, এক্ষুনি ইচ্ছা করলে ভেঙে জ্বালিয়ে দেবো,
কত বড় সাহস বাড়া, মালিককে না বলে। না না, ও মালিক
ভেঙে জ্বালিয়ে দেবো না ইচ্ছা করলে বাবা। একটা কথা পরের দিন থেকে বলবি না বাবা আমার স্টাফকে বাবা, আমার স্টাফকে পরের দিন থেকে একটা কথা বলে আমি কিন্তু গাড়ি মেরে দেবো বাবা। আমি বলে দেবো একটা কথা বাবা, শান্তির ছেলে বোকাচোদা।
মালিককে বলে।
আমি না ওই কাউকে পদ্মায় শুনে বাচ্চা অনেকটা সহ্য করেছিল বাবা, বোকাচোদা। একটা কথা বললাম, পদ্মামারি করবি না আমার সঙ্গে বাড়া, অন্য লোকের সঙ্গে করিস না। এক মিনিট ধ্বংস করে দেবো বাড়া, এক মিনিট আমার সময় লাগবে বাড়া। আমি বলে দিলাম বাড়া, এক সেকেন্ডে মারামারি করবি বাবা, ভেঙে চুরমার করে দেবো বাবা। বোকাচোদা, কার সঙ্গে চলিস জানিস বাড়া? বাড়া বাবার সাথে কার সঙ্গে চলিস, কার সঙ্গে কার মাঝে জানিস বাড়া? বাড়া এক সেকেন্ড টাইম লাগবে না, ঘুরিয়ে দিতে বাড়া। আমি করি না বাড়া, আমি করি না বাড়া, আমি করতে চাই না। আমি সবার সঙ্গে ভালো সম্পর্ক রাখি, গাড় মারাবি না কিন্তু বাবা, একদম গাড় মারবি না বাড়া, একদম সেরা বাচ্চা গাড় মারবি না বাড়া। আমার সঙ্গে গাড় মারাবি করতে আছে বাড়া।
আমার দরকার নেই বা কাউকে বলবে না, কাউকে একসঙ্গে যাবো। তুই বা যে আইন বা মারা, আর তুই বা পুলিশ মারা মারা, আমার ক্ষমতা যেন মারা। কোনো বাল যদি আসতে পারে এখানে, গার্মেন্টস শুরু হচ্ছে, তোকে মারি না, তোর বাড়ি ভেঙে দেবো বাবা, বাড়ি বিক্রি দেবো শুরু হচ্ছে। আমাকে একটা কথা বলে কোনো কথা বলবি না বাবা, এরপর দিন কোনো কথা বলবি না বাবা। আমি একটা কথা বললাম কিন্তু বাবা, আমার ভালো লাগে না এগুলো। আমি অশান্তি কারোর সঙ্গে করতে যাই না, করবো না। তুই আমার সঙ্গে আয় ভাই, তোর সঙ্গে আমি সম্পর্ক রাখবো, আমার সঙ্গে অশান্তি করবি না। একটা কথা বললাম, যা কথা বলে দিয়েছিস শেষ, যা। ওসব বালচার নামে বালকে দেখবি, দূর চাই না আবার।